আজকের এই ভিডিওটা রিয়া ব্যানার্জি বলে মেয়েটা, আমি জানি তুমি আমাকে বলেছো যে এই কমেন্টটা দেখে তুমি যা মানে ভিডিও করতে বসে পড়বে। দেখো, কমেন্টের রিপ্লাই আমি কম দিই, তুমি ভালো করেই জানো, কেননা যেসব কমেন্টের উত্তর না দিলে নয় সেসব দিই। আজকে দেখতেই পাচ্ছ তিলক কেটে বসেছি, আজকে একটা বিশেষ দিন, তাই তোমাকে আমি বিশেষ কিছু বলবো না। তুমি আমাকে অনেক প্রশ্ন করে গেছো, আর আগের ভিডিওতে আমি তোমার প্রশ্নের উত্তরটা খুব পোলাইটলি ভীষণ শান্তভাবে তোমার উত্তর আমি দিয়েছি, দিদি হিসেবে দিয়েছি, একটা হিউম্যান বিইং হিসেব মতো মানুষ হিসেবে দিয়েছি। আর জানো তো, তোমাকে প্রথমেই একটা কথা বলি, যারা ঈশ্বরের সাথে চলাফেরা করে, কে কি করলো আমার দেখার দরকার নেই। আমি যেটা করি আমি সেটা লোককে বোঝাই, আমি যেটা করি না সেটা লোককে নিষেধ করি। খারাপ লাগলে তারা কমেন্ট করে, সেটা বড় কথা না। কিন্তু আমি তোমাকে একটা সাজেস্ট দিতে সাজেশন দিতে চাই, সেটা হচ্ছে যে সবসময়ের জন্যে না, যদি ঈশ্বর ভক্তিতে থাকো, ঈশ্বরকে ভালোবেসে থাকো, ঈশ্বরকে নিয়ে নাড়াচাড়া করো, ঈশ্বরের সাথে চলাফেরা করো, তাহলে সবসময় না মানুষকে ভালো নজরে দেখার চেষ্টা করো। মানে লোকে যেটা বলছে সেটাতেই বিশ্বাস করে, বা লোকে কি বলছে সেটা নিয়েই দৌড়ঝাঁপ করছো, এটা ঠিক নয়। আমার মনে হয় যারা ভালো মানুষ হয় আর যারা ঈশ্বরের সঙ্গে থাকে, তারা খারাপ মানুষকেও ভালো নজরে দেখে। ভালো না মানুষকে তো তারা দেখতেই পায়, কিন্তু খারাপ মানুষকেও যদি কোনো ভালো মানুষের সামনে বা ভালো, ওই যে বললাম ঈশ্বর প্রদত্ত কোনো মানুষের সামনে যদি কোনো কোনো রকমের কটূক্তি করো বা কাউকে নিয়ে খারাপ কিছু বলো, তাহলে কখনো তিনি শুনবেনও না, আর সবসময় বলবেন যে এটা ঠিক নয়, আর তুমি যেটা বলছো সেটা ভুল বলছো, এরম করে বলতে নেই। মানে আমি বলতে চাইছি সব কথার এক কথা, তুমি তুমি যদি ভালো হও, আমার মনে হয় সবাইকে ভালোর নজরে দেখা তোমার উচিত। তো আমি যতটুকু তোমাকে দেখেছি, তুমি ঈশ্বরকে নিয়ে থাকো, তোমাকে আমি সেই বুঝেই দেখেছিলাম, তাই তোমার কমেন্টের উত্তর আমি দিয়েছিলাম। কিন্তু এখন যেটা আমি বলতে এসেছি, তুমি আমাকে প্রশ্ন করে গেছো যে দিদি মঙ্গলা মা যদি এত ভালো হয় তাহলে আশেপাশের বা তার প্রতিবেশীরা তার মন্দিরে যান না কেন এবং তাকে দেখতে পারেন না কেন? হ্যাঁ, তুমিও প্রতিবেশী নিয়ে থাকো, আমিও প্রতিবেশী নিয়ে থাকি, আমরা সকলেই প্রতিবেশী নিয়ে থাকি। আর যত সমস্যা কিন্তু সকলের জন্যেই প্রতিবেশী। তাই জন্যে এই প্রতিবেশীর কথা তুমি যদি শোনো তাহলে তুমি শুনতে পারো, কিন্তু কত প্রতিবেশীরা কত মানুষের ভালো চায়, আমার ভিডিও যারা দেখছে তারা কম বেশি সবাই জানে, তারা সবাই জড়িত একে অপরের সাথে। তাই জন্যেই প্রতিবেশীর গল্প আমার সামনে আর শোনাতে যেও না, আত্মীয় স্বজন কাছের মানুষ। ওই যে তুমি তো ঈশ্বর মানো, তোমাকে একটা কথা বলি, সবার শেষ হচ্ছে দিনের শেষে তুমি একাই, আর যাবে যখন তখন একাই যেতে হবে। তোমার ওই বাবা মা ভাই বোন জ্যাঠা দাদি যত আছে না, ও কোনো কিছু লাস্ট অবধি কাজে আসে না।
ওকে, সো এই প্রতিবেশী কে কাকে দেখতে পারলো, কে দেখতে পারলো না, কেন দেখতে পারে না, সেটা নিশ্চয়ই তুমি জানো না। মঙ্গলা মাকে তার প্রতিবেশী দেখতে পারে না, সেটা কী কারণে দেখতে পারে না সেটা তুমি কিন্তু জানো না, তাই না? আর কম বেশি সবার সাথে সবার প্রতিবেশীর দ্বন্দ্ব লেগেই থাকে। প্রতিবেশী খুব ভালো জিনিস, সেটা তুমি জানো বুঝি। তো যাই হোক, কে কি খারাপ কাকে বললো আর কাকে না বললো সেটা নিয়ে আমার কখনো মাথা ব্যথা নেই। কিন্তু আমার, আমি যেটা দেখি, নিজের চোখে দেখি সেটাকে বিশ্বাস করি, নিজে কানে যেটা শুনি সেটা বিশ্বাস করি, তার বাইরে আমি কোনো কথা শুনি না। তাই যতদিন মঙ্গলা মায়ের কোনো খারাপটা আমি নিজে চোখে না দেখব, নিজে কানে না শুনবো, তাকে সামনে থেকে না যাচাই করব, ততক্ষণ কারোর কথাতেই আমি চলবো না, ভিত্তিহীন কথাতে। কারণ এতদিনে অনেক প্রমাণ প্রমাণ খেলা হয়েছে, কেউ প্রমাণ দিতে পারেনি। তাই জন্যে এই ভিত্তিহীন সমালোচনার মধ্যে আমি থাকতে আর চাইও না, কথা বলতেও চাই না। তো প্রতিবেশী তাকে কেন দেখতে পারে না সেটা আলোচনার বিষয় আমার হতে পারে না। আমার বিষয় একটাই, কৃষ্ণকালি মন্দির হওয়া নিয়ে বিরোধিতা হচ্ছে, আমরা চাই মন্দিরটা হোক, কারণ সবার হসপিটালে যাওয়ার ক্ষমতা নেই। তাই বিশ্বাস আর ভক্তির সাথে যারা রয়েছে যেসব মানুষগুলো, তাদের উপকার হওয়ার জন্যে আমি চাই মন্দিরটা হোক। সরি, আমি চাই মন্দিরটা হোক, এই কারণেই আমার লড়াই। তার সেবিকা হিসেবে মঙ্গলা মাকে আমি ভালোবাসি। আমি আজ অবধি তার কোনো খারাপ কিছু দেখিনি। তুমি যদি আবার বলে থাকো যে তিনিও রেগে গিয়ে অনেক কথা বলেছেন, হ্যাঁ সে তো মানুষ, তাই দশ দিন দশবার আঘাত করলে একটা সবাই চিৎকার করবে। তো সেই সাপের গল্প নিশ্চয়ই শুনেছ, যে তুই কামড়াতে না পারিস ফস তো করতে পারিস। তো মাঝে মাঝে সেই রকমভাবেই মঙ্গলা মা ফস করে ওঠে। তো আজকে আমি জগন্নাথ দেবের এই যে তিলকটা কেটেছি, তাই আমি সবকটাই আমি মনে হয় ভালোভাবেই কথাটা তোমাকে বোঝালাম। কারণ আমি ঈশ্বর ভীষণভাবে মানি, ঈশ্বরকে ভালোবাসি। আমি এটুকু জানি, যে যেমন যার ভক্তিতে ঈশ্বরকে ডাকে, যদি মন থেকে মনে ভক্তি থাকে, সে যে হোক যেমনই হোক, ঈশ্বর তাকে ধরা দেবেন, তাকে ভালোবেসে কাছে আসবেন। তাই কে কেমন করে পুজো দিল, কেমন করে তার মানে সবটাই মানে খুঁটে নাটে তোমাদের যে দেখা আর কি, তোমরা যে দেখো আর কি, এইভাবে পুজো দিল, ওইভাবে পুজো দিল, এই করলো সেই করলো, আমার মনে হয় এতে কোনো যায় আসে না। মনের ভক্তি থাকলে, ভালোবাসা থাকলে বনের পশুও পোষ মেনে যায়। ঈশ্বর তো সে তো মানে কি বলবো, তোমাকে আর বোঝানোর আমার ক্ষমতা নেই, ক্ষমতার বাইরে। কারণ তুমি যে প্রশ্ন করেছো মানে লোকের কথাই চলার আমি চলি না। আমি কখনোই লোকের কথা চলতে ভালোবাসি না, কারণ আমি যতক্ষণ না দেখি না শুনি। তো তুমি যে রাস্তায় নিয়ে চলে গেছো, যে লোকের প্রতিবেশীরা তারা যায় না কেন তাদের ব্যক্তিগত ব্যাপার, যারা যাচ্ছে তারা ফল পাচ্ছে, যারা ভালোবাসা নিয়ে আছে পাড়া প্রতিবেশীরা হয়তো গিল্ট ফিল করে, এটাও তো হতে পারে। যে আচরণ, যে ব্যবহার মঙ্গলা মায়ের সাথে তারা করে বসে আছে অলরেডি, এখন তারা আর কোন মুখ নিয়ে যাবে সেখানে, এটাও তো হতে পারে। তাই জন্যে দয়া করে তোমাকে একটাই কথা বলবো সবার শেষে, তোমার যদি আমার ভিডিও ভালো না লাগে থাকে আমার ভিডিওতে এসে কমেন্ট করো না। তুমি আগের ভিডিওতে আমি তোমাকে সুন্দর করে বুঝিয়েছিলাম, কিন্তু তুমি যখন বুঝতেই চাও না, আর তুমি যখন এইভাবে বলে গেছো আমাকে যে জানি এই এই কমেন্টটা নিয়ে তুমি ভিডিও করতে বসে যাবে, this is not my, মানে কি বলবো, আমি আমি এরকম টাইপের নই, আমি এরকম নই কারণ কমেন্ট ধরে ধরে ভিডিও করবো, এটা তোমাদেরই হতে পারে স্বভাব, আমার নয়। কিন্তু যেহেতু তুমি এই কথাটা বলে গেছো, প্রশ্ন রেখে গেছো, তাই তার উত্তরটা দিতে হলো আর কি। নেক্সট টাইম থেকে আর কোনো উত্তর দিতে আমি বাধ্য নই, আর বাধ্য আর আমি দেবও না। কারণ যারা ওই যে লোকের কথা শুনে চলে তাদের সাথে আমি আমি কথা অনেকটা এড়িয়ে চলি, কারণ যার নিজের বুদ্ধি নেই তাকে বুদ্ধি দেওয়ার ইচ্ছাও আমার নেই। স্বয়ং ওপরে একজন বসে আছেন, তিনি যেদিন সময় হবেন সঠিকভাবে সঠিক জায়গায় মতো তোমাকে বুঝিয়ে দেবেন, আর কিছু বললাম না, ঠিক আছে? তাই মঙ্গলা মায়ের যতক্ষণ আমি কিছু নিজে চোখে বা নিজে সামনাসামনি না দেখছি ততক্ষণ আমি কিছু বলবো না। ওই যে বললাম, আমি নিজে থেকে বিচার করি, আমি কারোর বিচারটা নিই না, নিই না। কারণ যে বা যারা বিরোধিতা করে একটা ভালো কাজের জন্যে, একটা মানুষের জন্যে একটা ভালো কাজে তারা বাধা দেয়, আমি সেসবের মধ্যে থাকি না গো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা যদি একমত হও প্লিজ লাইক কমেন্টস সাবস্ক্রাইবটা করে দিও, আর অবশ্যই তোমাদের মতামতটা অবশ্যই জানিয়ে যেও। সবাই ভালো থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তিনি একজন নারী, আর আমি নারী হয়ে একজন নারীকে সম্মান দিয়ে এসেছি, আগামী দিনেও দেব। কারণ আমরা মেয়েরা যদি মেয়েদেরকে সম্মান না দিই তাহলে ছেলেরা তো আশকারা পাবেই। ভালো থেকো সবাই।